আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বরাবরের মতো আমরা রাউটারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের অফিসিয়াল চ্যানেল থেকে। আমরা আজকে নতুন একটি ব্র্যান্ড রাউটারের, রুইজি ব্র্যান্ডের একটি রিভিউ করতে যাচ্ছি।
আনবক্স করলে বলে
যে রাউটারটি আসলেও আমরা বলে শেষ করতে পারবো না।
আনবক্স।
আপনারা অনলাইনে এই router নামে সার্চ করে কিন্তু বিভিন্ন রিভিউ কিন্তু পেয়ে যাবেন। আমরা কিন্তু আগে থেকেই টিভি লিঙ্ক, টেন্ডা এবং অন্যান্য কোম্পানির router কিন্তু আমরা বিক্রি করে থাকি। যেমন আমরা টেন্ডা, টিভি লিঙ্ক কিন্তু সবসময় আমরা সেল করে থাকি। তো সেই ক্ষেত্রে কিছু দর্শকদের এবং কাস্টমারের কিন্তু ওনারা বলেছে যে আসলে আপনারা রুইজি ব্র্যান্ডের রাউটারগুলি রাখবেন, এগুলার কিন্তু ওয়ারেন্টি বেশি এবং কোয়ালিটিও অনেক ভালো। বাংলাদেশে রুইজি নামে একটি ব্র্যান্ড লঞ্চ করেছে, আপনারা এই রাউটারটি কেন রাখেন না? তো সেই ক্ষেত্রে কাস্টমারের কথা চিন্তা করে কিন্তু আমরা এই ব্র্যান্ড রুইজি ব্র্যান্ডটাও কিন্তু আমরা আমাদের এই তানিয়া ইলেকট্রনিক্সের সাথে অ্যাড করেছি। সেই ক্ষেত্রে আমাদের কাছে তিনটি মডেল এখন অ্যাভেলেবেল রয়েছে। যারা ভালো মানের এবং টেকসই এবং সবচেয়ে বেশি ওয়ারেন্টির যদি router নিতে চান তাহলে অবশ্যই আমি বলবো যে আপনারা রুইজি ব্র্যান্ডের রাউটারগুলা কিন্তু নিতে পারেন। তো সেই ক্ষেত্রে আমরা আজকে ভিডিওতে চলে যাব। আমার সাথে আছে আকলাকুল। আমরা আজকে তিনটি ব্র্যান্ডের রেট এবং আপনারা কিভাবে কিনবেন এবং এমবিবিএস সম্পর্কে আমরা একটু সাধারণ বলার চেষ্টা করব। আমরা জানি যে আমরা যে রিভিউ করি তার থেকে আপনারা অনেক ভালো জানেন, আমাদের থেকে অনেক ভালো ভালো রাউটারের রিভিউ কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ছাড়াও বিভিন্ন চ্যানেলে কিন্তু রয়েছে। তারপরেও আমরা নতুন কোনো প্রোডাক্ট আসলেই কিন্তু আমরা রিভিউ দেওয়ার চেষ্টা করি। তা আজকে সরাসরি চলে যাচ্ছে আকলাকুলের কাছে। আকলাকুল, আজকে আমরা কোন রাউটারটি দিয়ে শুরু করব?
রুইজির এটা হলো 300 Mbps router.
300 Mbps মডেলটা এটার
এটা হলো RGEW 300N N।
300N, এটা
এটা হলো 300 Mbps 5 dBi, ঠিক আছে। এটা সেট আপ করতেও অনেক সহজ, ঠিক আছে। আসলে তো এগুলো তো ইনটেক থাকে, যদি আনবক্স করা সম্ভব হতো এটা আনবক্স করে দেখাইতাম। এটা তো কি একটা router, আসলে এটা বলে বোঝানোর মতন না। সেট আপও জিরো, মানে জিরো যে পারে না হ্যাঁ ও সেট আপ করতে পারবে, এত সহজ, ঠিক আছে।
সেট আপ করতে হবে।
আর এর পারফরমেন্স অনেক ভালো, ওয়ারেন্টি ভালো, পারফরমেন্স ভালো। এক কথায় করতে গেলে প্যারাসিটামল ট্যাবলেটের মতন, মানে একের ভিতরে অধিক।
আচ্ছা, এটার রেটটা কত?
এটার রেট হলো 2000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে 1850 টাকা রাখতেছি।
1850 টাকা। এটা হচ্ছে রুইজি ব্র্যান্ডের সবচেয়ে লো বাজেটের router কিন্তু, এটা হচ্ছে সবচেয়ে লো বাজেটের router.
লো লো জি। এটার ভিতরে
এটার মডেল নাম্বারটা আপনারা একটু দেখে নিন। মডেল নাম্বারটা হচ্ছে RGEW 300N। এটা হচ্ছে সবচেয়ে কম দামিটা। তারপর আমরা চলে যাব আরেকটি মডেলে,
এটা রুইজির 300 Mbps, এটাও আপনার RGW 300 Pro।
300 Pro।
এটা দেখছেন আপনি 2 অ্যান্টিনার, এটা হলো 4 অ্যান্টিনার, ঠিক আছে।
জি, 2 এন্টিনার, 4 এন্টিনার।
এটাও আপনার 4 in 1, quality খুব হাই কোয়ালিটি। এটা আপনার প্রসেসর ই আছে আপনার, খুব মানে পাওয়ারফুল router এটারে বলা হয়।
আচ্ছা, এটা আসলেও আপনারা টেকনোলজির দিক দিয়ে কিন্তু যারা এই ভিডিওগুলো করে থাকে, রুইজির যে টেকনোলজির সাইট যে ভিডিওগুলো আছে আপনারা ওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে এটাতে কি কি দেওয়া আছে। আমরা আসলে অতভাবে ভালোভাবে আপনাকে বুঝাইতে পারতেছি না। তো এটা কিন্তু ওয়ারেন্টি কতদিন?
3 বছর
3 বছর। এটা কি কি প্রবলেম হইলে বা কিভাবে সার্ভিসটা পাবে?
বজ্রপাতেও এটা আপনার চার্জার ছাড়া যে কোনো প্রবলেম হলে ওয়ারেন্টি পাবে,
ওয়ারেন্টি পাবে 3 বছরের ভিতরে ওয়ারেন্টি পাবে।
3 বছর ওয়ারেন্টি পাবে।
তাহলে এই রাউটারটার প্রাইসটা কত?
এটার প্রাইস হলো 2800 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে 2450 টাকা রাখতেছি,
2450 টাকা। জি, 300 Mbps।
300 Mbps। এটা হলো এটার পরের, এটা হলো দ্বিতীয় এটা, আর এটা হলো গিগাবাইট AC 1300, ঠিক আছে।
আচ্ছা, এটার পরের দাম এটা। আচ্ছা, গিগাবাইট।
এটা RGW 1200G Pro। এটার মডেলটা হয় হলো এই যে এটা
হ্যাঁ হ্যাঁ, RGEW 1200G Pro গিগাবাইট.
জি Pro, হ্যাঁ জি জি। এটা যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায় তাহলে মডেলটা খেয়াল রাখতে হবে। এটা যেমন মডেল আছে 300 প্রো, আর এটা হলো আপনার 300N। এভাবে তো মডেল উল্লেখ করে বললে আমাদের ক্ষেত্রে বিক্রি করতে সহজ হবে। এটা হলো গিগাবাইট, এটা হলো অনেক পাওয়ারফুল গিগাবাইট।
আচ্ছা, এটা তো অনেক পাওয়ারফুল মনে হয়।
যারা আইফোন চালায়, গেমিং, ভালো পারফরমেন্স চায়, তাদের জন্য হলো এই router.
তো এইটার প্রাইসটা কত?
এটার প্রাইস হলো 5000 টাকা।
5000 টাকা। তো এটা আপনার যদি গিগাবাইট router সবচেয়ে হাই রেঞ্জের এবং আপনারা স্ট্রং নেটওয়ার্ক যদি চান তাহলে কিন্তু আপনারা এই রুইজি ব্র্যান্ডের এই রাউটারটা নিতে পারেন। যাদের IT আছে, যাদের 4-5টা পিসি, 4K LED এবং সিসি ক্যামেরার সেট আপ, আদার্স অনেকগুলো ডিভাইস, তারা কিন্তু এই রাউটারটি কিন্তু আপনারা অনায়াসে নিতে পারেন।
যারা দূরত্ব লাইন দিতে চায় সেই ক্ষেত্রে।
দূরত্ব থেকে আপনারা এবং ওয়াল ব্যাত এবং আপনার যাতে দূর থেকে মনে করেন যে আপনারা কভার করতে পারেন। তাহলে এই রাউটারগুলি যদি আপনারা অনলাইনে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা এই রাউটারগুলি নিতে পারেন। এছাড়াও যদি আমাদের গাজীপুর Kashimpur এর আশেপাশে হন তাহলে আপনারা সরাসরি আমাদের দোকানে এসে দোকান ভিজিট করে দেখে শুনেও কিন্তু আপনারা এই রাউটারগুলো নিতে পারেন। আর বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি ওয়ারেন্টি এবং সবচেয়ে আপনার দীর্ঘস্থায়ী এবং আপনার স্ট্রং নেটওয়ার্কের ক্ষেত্রে কিন্তু রুইজি ব্র্যান্ডটা অনেক পরিচিত। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই router টি অবশ্যই আপনার কেনার তালিকায় কিন্তু রাখতে পারেন। তো যাই হোক, আমরা router এর ভিডিওটা আজকে এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু অর্ডার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।